পাড়ায় সমাধান প্রকল্পের কাজে দুর্নীতির অভিযোগ। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে স্কুলের সীমানা প্রাচীর। অভিযোগ তুলে ঠিকাদারের বিরুদ্ধে সরব হয়ে কাজ বন্ধ করে দিলেন গ্রামের মানুষ। গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের সেকাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রাচীর নির্মাণের কাজ ঠিকাদার সঠিক নিয়ম মেনে করছে না। শাসক দলের ঘনিষ্ঠ ওই ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এলাকাবাসীর। অভিযোগ, কোনো ভিত না তুলেই ঘাসের ওপর গাঁথনি করা হচ্ছে। ঢালাইয়ের একদিন পরে হাতে চাপ দিলেই ইট থেকে রড উঠে আসছে। সেঁকাটি সুবল আশা স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে সীমানা প্রাচীরের জন্য পাড়ায় সমাধান প্রকল্পে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা বরাদ্দ করা হয়েছে।
যে এটা নিম্নমানের কাজ হচ্ছে। কেমন নিম্নমানের? হয়তো যা প্রপোজাল ছিল সেই প্রপোজালের বাইরে হয়তো হচ্ছিল, মানুষদের একটু সন্দেহ হয়েছে, সেই কারণেই তারা অবজেকশন দিয়েছে এবং কি বলে দেখেছে যে এই কাজটা ঠিকঠাক হচ্ছে না। তার জন্য আমাদের বিডিও সাহেবের যে এনএস আছেন ওনাকে ইনফর্ম করা হয়েছিল, তো ওনারাও এসেছেন, তো কি বলে বললো যে হ্যাঁ ঠিক আছে, কাজটা বন্ধ থাকবে।
কাজ বন্ধ রাখা হয়েছে জানান স্থানীয় তৃণমূল নেতা।
যে কাজটা হচ্ছে, জনগণ দেখলাম যে হাতে করে ইট বালি ছাড়িয়ে দিতে পারছে। তো সেখানে আমিও নিজে উপলব্ধি করলাম যে কাজটা একদম নিম্নমানেরই হচ্ছে। সেইখান থেকে আমরা প্রশাসনিক জায়গায় ফোন করলাম, বিডিও স্যারকে ফোন করলাম। বিডিও স্যার যথারীতি বললেন যথারীতি বললেন যে আমি এনএসকে পাঠাচ্ছি, ইঞ্জিনিয়ারকে পাঠাচ্ছি। ম্যানেজারের একটা কথাও মানে কাগজের কাগজের যে লেখা আছে যে এই কাজ করতে হবে তার সাথে কোনো মিল নেই। যত টাকা সরকার দিচ্ছে তত টাকারই যেন কাজ হয়। কোনো ঠিকাদারের সাথে কোনো লিডার বা কোনো আধিকারিকের যদি যোগসাজশ থাকে খুশি করার জন্য তাদের ব্যক্তিগত টাকা দিতে পারে, কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝে নেব সরকার যত টাকা নির্ধারণ করে দিয়েছে এই কাজের জন্য সেই টাকার কাজ আমরা বুঝে নেব। এমতো অবস্থায় এই কাজটা আমরা বন্ধ রেখেছি।
অভিযোগ পেয়ে পঞ্চায়েতের নির্মাণ সহায়ক ঘটনাস্থলে আসেন। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে বলে তিনি স্বীকার করে নেন। প্রশাসনিকভাবে বিষয়টি সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
মেটেরিয়াল নিম্নমানে আছে, আমি বারণ করেছি মেটেরিয়াল কাজ করতে না নিষেধ করে দিয়েছি। হ্যাঁ, যেরকম আমরা যদি অভিযোগ থাকে সেটাকে আবার আমরা আলোচনা করে আলোচনার মাধ্যমে সমাধান করে কাজ শুরু করব।
ঠিকাদারদের দোষ নেই, কাটমানি ইস্যুতে সরব বিজেপি।
এই সরকারটারই তো ভিত নেই, এই তৃণমূল সরকারটারই তো কোনো ভিত নেই। এরা আবার পাকার ঘর করতে গেলে তার ভিত দেবে, এটা আপনি আশা রাখেন কোথা থেকে? কন্ট্রাক্টরদের এতে কোনো দোষ নেই। পঞ্চায়েতে বিডিওতে যেভাবে কন্ট্রাক্টরদের উপর চাপ দেওয়া হচ্ছে, যে কোনো টেন্ডার পাশেতে তারা একটা বৃহৎ পরিমাণ তাদেরকে টাকা দিতে হচ্ছে। তারা তাদের কাছে যেটুকু পুঁজিপুঁতি থাকে সেইটুকু পুঁজিপুঁতি দিয়ে সেই কাজটা যোগ্য হয়ে ওঠে না। সেই জন্যই বর্তমান রাস্তা, বর্তমান দেয়াল, বর্তমান কন্ট্রাক্টররা যা যা কাজ করছেন সে কাজ এক বছর থেকে দেড় বছরের মধ্যে মুখ থুবড়ি খেয়ে পড়ে যাচ্ছে। আপনি যান, তারা বড় বড় ঘাবলার বড় বড় বৃহৎ অংশের কাটমানি তাদের কাছ থেকে নিয়ে নিয়েছে।
সাধারণের স্বার্থেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, সেখানে দুর্নীতির অভিযোগ মানবে না দল। উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান তৃণমূল গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।
ওটাকে কাজ ইতিমধ্যেই বন্ধ করার পারমিশন দিয়েছি, অনুমতি দিয়েছি যে ইমিডিয়েট যেন ওই কাজ বন্ধ করা হয়। আর আপনারা জানেন যে আমার পাড়া আমার সমাধান বৃহৎ একটা কর্ম উদ্যোগ চলছে সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী। সেখানে হয়তো কোনো সমস্যা হয়েছে, সাথে সাথে আমরা বিষয়টা স্টেপ নিয়েছি।
সাধারণ মানুষের পাশে শাসক দল, প্রশাসনও এ বিষয়ে আশ্বস্ত করেছে এলাকাবাসীকে। এখন প্রতিবাদের ফল কবে মিলবে তা বলবে সময়। পিন্টু হাজরার রিপোর্ট, calcutta news.